হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাতটা দশ। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি বাবির সময় মতোই উঠেছে, ভেবেছিলাম বাবি আজকে দেরি করে উঠবে,
ভাবি আজ তাড়াতাড়ি উঠে পড়ে।
আরো তাড়াতাড়ি উঠেছে। সবার আগে ও নিজের বেড কভারটা চেঞ্জ করেছে। বেড কভারটা কই বাবা?
বেড কভারটা এই যে এখানে কভার গোছাচ্ছি অ্যাজ ইউজুয়াল, প্রত্যেকবারের ন্যায়।
এখানে। আর এখানে কি করছো তুমি? ও বুক সেলফ গোছাচ্ছে প্রত্যেকবারে নেয়।
হে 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 হি হি হি।
সোনামা আমার দুবার চা খাওয়া হয়েছে বাবির, একবার বাবা খাইয়েছে, একবার দুলু দিদা খাইয়েছে।
হ্যাঁ, একবার বাবা খা। হ্যাঁ,
আমি হেল্প করব?
এখন তো লাগবে না, লাগলে আপনাকে ডেকে নেওয়া হবে।
বেশ করো।
ওকে।
এই পেন্সিল বক্সটা তোরসা দিয়েছিল বল।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ম্যাচিং পিলো কভারটাও খুঁজে খুঁজে বের করে এনেছে।
যখন লাগাবো
আর তোদের এখানে জায়গা হয়েছে? এ বাবা, এ বাবা, তানিশা কালকে বলছিল যে রুমটা বেশ একটা পিঙ্কি পিঙ্কি ভাইবস আছে, আজকে হোয়াইট হোয়াইট ভাইবস চলে এসেছে নাকি?
ওদের এখনো রাখা হয়নি আমার, ওদেরকে এখনো রাখতে পারিনি। আজকে হোয়াইট করে দিয়েছি। হ্যাঁ
না টেডিগুলো রাখার পরে আবার পিঙ্কি পিঙ্কিই লাগবে।
হ্যাঁ, কারণ ওরা এখানে হিন্দি থাকবে।
এই চা খাবি এখন?
তুমি খেলে খাবো।
সকাল থেকে কত কাজ মেয়ের। চলে এসেছি ছাদে, গাছে জল দেব। বাহ, অ্যাডেনিয়ামের কালারটা কি সুন্দর লাগছে দেখো, লাল গোলাপি নয় কিন্তু, ওটা লাল, তার পাশেরটা হালকা গোলাপি, এটা আর একটা গোলাপি। প্রত্যেকটা অ্যাডেনিয়ামের রং সুন্দর, কিন্তু এই গাছগুলো এই গাছটার সিডপটের। করবি যে দুটো জবা ফুটেছে এখনো, কিন্তু বোগেনভেলিয়া ভালোই ফুটছে। এই যে সাদা গোলাপি একসঙ্গে, চলো সাদাটা, সাদা করবিতে কুড়ি এসেছে দেখলাম, দাঁড়াও দেখাই। এই দেখো, কালকে পিৎজা মোমো খেয়ে আর রাত্রিবেলা খেতে পারিনি রুটি, সেজন্য আজকে আমাদের জলখাবার হচ্ছে রুটি আর কলা।
পেস্ট্রি খাবো আজকে, ভাবছি সিনেমা দেখবো, দেখবে আমার সাথে?
পেস্ট্রি একটা রয়েছে। হ্যাঁ কেন দেখবো না, ঠিক কর কোনটা দেখবি।
হ্যাঁ, কারণ সকালে উঠে ঘর, ওটাই তো সমস্যা।
হ্যাঁ ঘর গোছানোর পার্ট তো মোটামুটি এ হয়ে গেছে,
দিয়ে আমি খুব মোটিভেশন নিয়ে ভাবলাম যে ঘরটাকে আর একটু ডেকোরেট করবো, দিয়ে ভাবলাম থাক, সুন্দর ছিমছাম লাগছে, আর কিচ্ছুই করবো না আমি, ওরকমই পড়ে থাকবে ঘর, সুন্দর লাগে।
কালকে করবি, থাক তাহলে ওরকমই থাক তাহলে।
না ভেবেছিলাম ওই মোটিভেশনাল কোট ফোট লিখবো, অনেক মোটিভেশন,
দশটা বাজতে দশ, পরে করবি আবার, পরে পরে যেরকম যেরকম মাথায় আসবে সেরকম সেরকম করবি, করবি আস্তে আস্তে করবি।
একটা খুব সুন্দর আইডিয়া দেখেছে।
আজকের মতো এটুকুই থাক, পরিষ্কার পরিচ্ছন্ন তো হয়ে গেল, ব্যাস তাহলে আর কি আছে।
হ্যাঁ, মেন কাজ হয়ে গেছে, দরকার নেই আমার।
চলো রুটি কলা খাওয়া যাক।
এখানে মা গোছাচ্ছে,
একটা সেলফ গোছাবো আজকে, উপরের সেলফটা গোছাবো, পরে দেখাচ্ছি বইগুলো।
বেশ।
বাবি সকাল থেকে খেটে খুটে ঘরটা পরিষ্কার করলো এত সুন্দর করে। এই শোকেসটাও আমি গোছাবো গোছাবো করছিলাম, কৃতিও বলছিলে দিদি গোছাবে কবে, থাক তাহলে আজকেই গুছিয়ে নিই, এই জায়গাটাও তাহলে পরিষ্কার লাগবে। শরৎ রচনাবলীগুলো পরপর আছে, তারপরে গল্পগুচ্ছ সঞ্চয়িত অভিধান, মনীষী শতক। এইখানটা রাখবো যে বইটা সেটা দেখাচ্ছি, সপ্তকাণ্ড রামায়ণ। কার বই দেখো, শ্রী চন্দ্রভূষণ রায়। চন্দ্রভূষণ রায়কে জানো? আমাদের দাদু, মানে সৌভিকের ঠাকুরদা। এ বই কি যে সে বই। আচ্ছা দেখো এর মাথায় এগুলো রাখলাম, রামায়ণ মহাভারত পাশাপাশি রেখেছি, এসব পিসগুলো রাখলাম। এটা আমাকে একটা বন্ধু গিফট করেছিল, নাম ছিল কৌস্তব, তখন আমি নাইনে পড়ি। এটা গিফট পাওয়া, এটা আমি মেলা থেকে কিনেছিলাম। সেই হাওড়া থেকে ফেরার সময় দেখাচ্ছিলাম না একটা মাঠ যেখানে মেলা বসতো, আসতাম ওইখান থেকে। এইটা আলো গিফট করেছে, সবই গিফট পাওয়া মোটামুটি। এইখানেও বইগুলো মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখান থেকে কিরীটী অমনিবাস, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা, নিকোলাস গোগোল, তসলিমা নাসরিন, সুকান্ত সমগ্র, গল্পগুচ্ছ। এখানটা আমি খুব একটা ঘাঁটিনি, যেরকম সাজানো ছিল। রবিবারের গল্পগুলো নিয়ে এসে আনন্দ সঙ্গী, রবিবাসরীয়তে বেরোতো, ছোটদের শ্রেষ্ঠ শিবরাম, ব্রাজিলের কালো বাঘ, টেনিদা সমগ্র, সত্যজিৎ রায়ের এখানে অনেকগুলো বই আছে ছোট ছোট। এই কটকটি রাক্ষসীটা তখন সেই ঝিনুকমালা কটকটি রাক্ষসী বাবি খুব দেখতো, বইমেলায় দেখে এটা কিনেছিল।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পঞ্চাশটা গল্প আছে। আচ্ছা, এখানে আছে সুভাষ ঘরে ফেরে নাই, এগুলো বাবির ছোট্টবেলাকার বই, ছোট ছোট গল্প, সাহিত্য মেলাটা নয়। তারপরে বেস্ট অফ ফ্রেন্ডশিপ টেলস, এখানে আছে শ্রেষ্ঠ মিসির আলী, এখানে কাকাবাবু সমগ্র সবকটা খণ্ড। আজ এটুকুই, কাচের জিনিসগুলো আবার পরের দিন সাজাবো, আজকে আর না, অনেক বেলা হয়ে গেল, এগারোটা পঁচিশ বাজে, স্নান করবো। আমার আর বাবির দুজনের স্নান করে বেরোতে বেরোতে একটা দশ বেজে গেল। আজকে আর দেড়টা না, একটা দশেই সৌভিককে ডেকে নিয়েছি, বললাম খেতে দিয়ে দেবো, চলে এসো, খিদে পেয়ে গেছে।
মেনু
মেনু আজকে হচ্ছে মুগের ডাল, আলু পটল চিংড়ি, আলু পটল চিংড়ি এমনি তরকারি, চচ্চড়ি না, চচ্চড়ি যেদিন হবে আমি সায়ন্তনীকে নিশ্চয়ই দেখাবো।
আচ্ছা, মুগের ডাল, চিংড়ি,
আলু করলা সেদ্ধ,
আচ্ছা,
আর হয়েছে ডিমের অমলেটের তরকারি।
এটা সব আমরা দেখে ফেললাম আমাদের মেনু।
ডিমের অমলেটের তরকারি। আর আরেকটা জিনিস আছে, ঢ্যাঁড়স চচ্চড়ি,
আমি নখ দেখাচ্ছিলাম। বাহ সুন্দর, এঁচোড় হয়েছে,
এঁচোড় হয়েছে, সরি এঁচোড়টা ভুলে গেছি, এঁচোড় কি করে ভুললাম।
কত কিছু, কত কি হয়েছে। আর আমি ঘুম দিয়ে স্নান করে চলে এসেছি, বেশ ভালো লাগছে। বাবাও চলে এসেছে।
বাবা
বাবা আজকে লাল করে নেমেছে।
হ্যাঁ, লাল হনু আজকে আমি।
আমি এরকম বলিনি কিছু, নিজে থেকে বাজে কথা।
লাল হনুমান।
নিজেকে কেউ এখন হনুমান বললে আমরা কি বলতে পারি? সে যখন
তার মানে তোরাও হনুমান।
মা খাচ্ছে দই,
টক দই,
হ্যাঁ টক দই,
তোর বাবা ভাত দিয়ে খেলো, যেটুকু ছিল আমি খেয়ে নিয়েছি নুন দিয়ে।
বুঝলাম।
বাবির আজকে বন্ধুরা মিলে কফি হাউসে যাবে। বন্ধুরা মানে শ্রেয়া নেই, শ্রেয়া মামিকে আনতে গেছে, শ্রেয়া বাদে বাকি তিনজন।
শ্রেয়া নেই, বাকি দুজন। হ্যাঁ
শ্রেয়া এলে আবার যাওয়া হবে।
হুম, আজকে যাওয়া হবে, মানে এরপর আবার সবাই ব্যস্ত হয়ে যাবে তাই।
হুম, বলছি যে চলো আমি বেরোলাম, টাটা, তুমি রেডি হয়ে বেরিয়ে যাও, ফোন করো। কফি হাউস তো?
হোলির ছুটি ছিল তিন দিন, মানে দুদিন ছুটি, তারপরে রবিবার পড়ে গিয়েছিল, তার আগের দিন ছিল বসন্ত উৎসব। আর কালকে নেল আর্ট করার জন্য আমি আর জিমে যেতে পারিনি। পাঁচ দিন পর আজকে আমি জিমে যাচ্ছি, আর আমি একাই যাচ্ছি কারণ তৃপ্তি নেই, তৃপ্তি বেড়াতে গেছে পুরী, আর ও আর দুদিন পর হয়তো জয়েন করবে। চলে এসেছি জিমে। কীরকম রোদ বেড়ে গেছে দেখো। এই সময়টা জিম একটু ফাঁকা ফাঁকাই থাকে, তারপরে আরও গরম বাড়বে, তখন বিকেল চারটের সময় আরোই ফাঁকা থাকবে, তখন রাত্রের দিকে ভিড়টা বেশি হয়। তো আজকে আমাদের ছিল ব্যাকের ওয়ার্কআউট, শুরু করলাম ফ্রন্ট পুল ডাউন দিয়ে। আজকে আমি আর চন্দ্রানিধি, চন্দনা বৌদিও আজকে আসেনি। Front pull down, T bar row, one hand D B করার পর এখন আমি করছি ব্যাক পুল ডাউন।
এর মধ্যে বাবির ফোন এসেছিল, একদম রেডি হয়ে বসে আছে। নৈরিতা এলেই ও বেরোবে, তারপরে তোরসাকে নেবে, নিয়ে তারপর তিন বন্ধুতে যাবে। এরপরে শর্ট গ্রিপ রো, এটা ব্যাকের আজকে আমাদের লাস্ট ওয়ার্কআউট। নিচে নেমে যেটা ফাঁকা পাবো ট্রেডমিল বা ক্রস ট্রেনার, সেটাই উঠে যাব। ট্রেডমিল ফাঁকা নেই, ক্রস ট্রেনারটাই পেলাম, উঠে পড়লাম। ক্রস ট্রেনারে দশ মিনিট, তারপরে নেমে তখন যদি ট্রেডমিল ফাঁকা পাই উঠবো, না হলে দশ মিনিট সাইকেল চালাবো, চালিয়ে বাড়ি। ট্রেডমিল ফাঁকা পাইনি তাই সাইকেলে। আজকের মতো ওয়ার্কআউট কমপ্লিট, এবার চললাম বাড়ি। শরীরটা একদম ঝরঝরে লাগছে।
চলে এসেছি বাড়ি। বাবি তো নেই, বাবি তো বেরিয়েছে তোর সাথে আর নৈরিতার সাথে, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছে। দেখি ম্যাডাম কেমন ঘুরে ফিরে আসে। এলেন ম্যাডাম। আ কেমন হলো?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, নিচে দাঁড়িয়েছিলাম ওই আঙ্কেলের।
ও তুই এসে গেছিস? নৈরিতার জন্য দাঁড়িয়েছিলি? ও টুকটুকে যায়নি?
না, এতটা যাবে আবার।
আচ্ছা, কেমন মজা হলো?
ও আর ওখান থেকে তো খুব মজা হয়েছে। সে মাঝখানে স্বাগতার সাথে দেখা হয়েছিল আন্টি স্কোয়ারে।
স্বাগতার সাথে কোথায় দেখা হলো? মায়ের সাথে গেছে?
হ্যাঁ, হাঁটছিল, দিয়ে আমাদের দেখে চলে এলো, দিয়ে ছবি টবি তুললাম, দিয়ে বললাম যাবি? কেটে দিয়ে বললো না, আন্টি বললো কেটলি যাবো। আমি আচ্ছা।
কি খেলি?
খেয়েছি হচ্ছে মিক্স চাট, ওটা আমার বলাতে ওরা খেয়েছে ফার্স্ট টাইম এবং খুব ভালো ছিল।
আচ্ছা, ও বলেনি আগে, ওরা কফি হাউস যায়নি, ওরা নন্দন গিয়েছিল।
হ্যাঁ, সাডেন প্ল্যান চেঞ্জ হয়েছিল।
কেমন ছিল মিক্সচারটা?
দারুণ, দই বড়াও ছিল ওর মধ্যে, খুব সুন্দর খেতে ওটা।
আচ্ছা,
তারপর chilli baby corn, আহ হ্যাঁ, আর একটা ধোসা, পনির ধোসা বলা হয়েছিল।
crispy chilli baby corn.
এই পনির ধোসাটা ফার্স্টে তোর মুখে দিয়ে বলছে একটু নুন লাগছে, তোরা একটু খা তো। খেয়ে দেখছি পুরো নুনে পোড়া। দিয়ে বলা হলো, তুই সঙ্গে সঙ্গে ওটা চেঞ্জ করে আর একটা ধোসা দেওয়া হয়েছে। দিয়ে তোষা বলছে প্লেন ধোসা দিলেও হবে, আর চেঞ্জ করে পনির না দিলেও হবে। দিয়ে বলছে না না পনিরই দেবো আপনাকে, পনিরই দেওয়া হবে। দিয়ে দিয়েছে।
বাহ,
আর দিয়ে লাস্টে কোল্ড ড্রিঙ্কস
খাও।
অর্ধেক খাওয়া হয়েছে।
ভাবি আবার আমাকে ফোন করেছে, মা তোমার জন্য কি নিয়ে যাব বলো।
না না, সবাই করেছি ওখান থেকে, তো সবাই বললো না
সব মায়েরাই তাই বলেছে, তাই তো? তোরা গেলি আনন্দ করে এলি, এটাই। এখন বাজে নটা পনেরো। এখন আমরা কোথায় যাচ্ছি?
ঘুরতে।
একটু ঘুরু ঘুরু করতে আধ ঘন্টার জন্য। চ।
আজকে আমরা সোজা চলে গেলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে খানিকক্ষণ ঘুরে তারপরে স্কোয়ারের চারিদিকটা বেশ দুবার তিনবার পাক মেরে ভালো লাগে স্কোয়ারের চারদিকটা ঘুরতে। আমরা সোজা চলে গেলাম আমাদের পছন্দের জায়গা কেটলিতে। আর কেটলিতে এসে কাদের দেখতে পেলাম দেখো, ওরা কিন্তু আমাদের এখনো দেখতে পায়নি, মন দিয়ে দুজনে গল্প করছে।
আস্তে আস্তে ভিডিওটা যাচ্ছিল।
চলে
তার সঙ্গে দেখা হয়েছে।
আরে ভাবি আসবে
আচ্ছা না, ভালো হয়েছে বলেছে, ভালো হয়েছে বলেছে। সৌম্য কি বলছে?
তাহলে পিঠ চুলকানোর জন্য।
ভালো বলেছে। তানিশা, তানিশা দেখছে ব্লগ, বলেছে যে ভালো হয়েছে।
না, আমিও বলছি ভালো আছে।
বাবি, বাবি তোমার বিবাহিত সৌম্য মামা।
দেখি করেছে কিনা। হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ
এই বিবাহিত সৌম্য।
বলো।
সিরিয়াসলি, ঠিক আছে, আমার হার্ট অ্যাটাক।
ব্লগে বলেছি আংটি দুটো খুব সুন্দর, আংটি দুটো হাত এক জায়গায় আনো। হ্যাঁ আমি বলেছিলাম না আংটি দুটো দেখাবো, কি সুন্দর দেখো, দারুণ। চলো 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 চলো। গুড্ডি কি বলছে?
আরেকবার
ও গুড্ডি টাটা টাটা।
কানেক্ট করলে এখানে তোমার turn by turn navigation দেখায়।
Soumya tata.
ও তুমি গাড়িটা নিয়ে পাঠিও, পিডিএফটা করে দেবো।
অসৌম্য অবিবাহিত সৌম্য, বিবাহিত সৌম্য বলতে টাটা করে দিল।
পিডিএফ মানে পিডিএফ মানে পেন প্রোটেকশন স্ক্র্যাচ করে দেবো।
হ্যাঁ আলাদা। বাবা বসে পড়েছে খেতে।
মা বাবা বসে পড়েছে খেতে, আর বাবির পেটটা ভার হয়ে আছে, বাবি খাবে না বলছে। থাক,
হ্যাঁ বাপ
পেট ভার হয়ে থাকলে না খাওয়াই ভালো। তো চাট, ধোসা, বেবিকর্ন কি কি সব খেয়েছে বললো, থাক খেতে হবে না।
সবই খেয়েছি।
মিষ্টি খেয়ে না, একটা গরম রসগোল্লা খা বাবাই না দিক।
না না না, পরে দে।
ঠিক আছে, খেয়ে শুয়ে পড়, দেরি করিস না, সকালে উঠেছিস। আর অর্পিতা সৌম্যর সঙ্গে দেখা হওয়াটা একটা দারুণ ব্যাপার হলো, তাই না বলো? আর সব থেকে বেশি ভালো লাগলো যে আমি সেনকেই বলছিলাম যে ওদের যেন পছন্দ হয়, তো কুর্তিটা পরে আছে অর্পিতা, ওই দেখে আমার আরো বেশি ভালো লাগলো। আর ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।